ছত্তিশগড়ে ফের আত্মসমর্পণ একান্ন জন মাওবাদীর। মূলত নৃশংস মাও আদর্শ ত্যাগ করে মূল স্রোতে ফেরার চেষ্টা তাদের। ছাব্বিশের মার্চের মধ্যে মাওবাদী মুক্ত হবে ভারত। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, এটা ছাব্বিশে মার্চের মধ্যে মাওবাদ মুক্ত করার একটা প্রচেষ্টা সরকারের, তা কতটা সফল হতে পারে বলে মনে করা হচ্ছে?
দেখো, যেরকম ভাবে পরিস্থিতি এগোচ্ছে তাতে দু হাজার ছাব্বিশের একত্রিশে মার্চের মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ভারতবর্ষকে মাওবাদ মাওবাদী মুক্ত করার শপথ নিয়েছেন, সেটি অনেকাংশে সত্য হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ কিছুদিন মাসখানেক আগেই আত্মসমর্পণ করেছিল কিষানজি স্ত্রী সুজাতা, তারপরেই কিষানজির ভাই বেণুগোপাল রাও ওরফে ভূপতিও সেই একই পথে হেঁটে আত্মসমর্পণ করে। ষাট জন কমরেডকে নিয়ে তিনি মহারাষ্ট্রে আত্মসমর্পণ করেছিল। তারপরে ফের ছত্তিশগড়ে একান্ন জন মাওবাদী আবার নতুন করে আত্মসমর্পণ করলো। এদের মধ্যে কুড়ি জনের মাথার দাম ছিল মোট ছেষট্টি লক্ষ টাকা। এদের মহিলাও রয়েছে এবং পুলিশ সূত্রে যেটা জানা গেছে যে আত্মসমর্পণকারী যে একান্ন জন মাওবাদী রয়েছে, এদের মধ্যে নিষিদ্ধ মাওবাদী সংগঠন পিএলজির এক নম্বর ব্যাটালিয়ান, দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বর ব্যাটালিয়ানের অনেকজন সদস্য রয়েছে। এছাড়াও আরো বেশ কিছুজন সমর্পণ করবে বলে ইতিমধ্যেই জানিয়েছে। ফলে দু একদিনের মধ্যেই আরো বেশ কিছু সংখ্যক মাওবাদী আত্মসমর্পণ করবে। যারা আত্মসমর্পণ করেছে তারা দাবি করছে যে নৃশংস এবং অমানবিক মাওবাদী আদর্শের প্রতি হতাশা বিরক্তি হয়ে তারা মূল স্রোতে ফেরার চিন্তা ভাবনা করেছে। তবে মনে করা হচ্ছে যে নকশাল আত্মসমর্পণ এবং আক্রান্তদের পুনর্বাসন নীতি দু হাজার পঁচিশ যে চালু করেছে প্রকল্প ছত্তিশগড় সরকার, তাতে প্রচুর সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে আত্মসমর্পণকারী মাওবাদীদের জন্য। তাদের যেমন পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে, তেমনি চাকরি, আর্থিক পুরস্কার এবং আইনি সুরক্ষা দেওয়া হচ্ছে। যেটা প্যাকেজ অনুযায়ী জানা যাচ্ছে যে রাজ্য কমিটি, আঞ্চলিক কমিটি, কেন্দ্রীয় কমিটি এবং পলিট ব্যুরো যারা সদস্য আছে মাওবাদী সংগঠনের, সেই সমস্ত উচ্চপদস্থ মাওবাদী নেতা কর্মীদের এককালীন পাঁচ লক্ষ টাকা অনুদান দেওয়া হচ্ছে। যারা লাইট মেশিন গান নিয়ে আত্মসমর্পণ করছে তারা পাঁচ লক্ষ টাকা নগদ পুরস্কার পাচ্ছে। আর যদি কোনো মাওবাদী ইউনিটের আশি শতাংশ সদস্য একসঙ্গে আত্মসমর্পণ করছে তাহলে তাদের পুরস্কার দ্বিগুণ দেওয়া হচ্ছে। এই পুনর্বাসনের এই প্যাকেজের ফলে প্রচুর মাওবাদী মূল স্রোতে ফিরতে চাইছে এবং তাদের সন্তানদের শিক্ষায় সাহায্য করারও প্রতিশ্রুতি দিয়েছে ছত্তিশগড় সরকার। ফলে একদিকে আহ মাওবাদী দমন অভিযান চরমে উঠেছে, অন্যদিকে পুনর্বাসন প্যাকেজ, এই দুই এর টোপে পড়েই আহ মাওবাদীরা দলে দলে আত্মসমর্পণ করছে। ফলে দু হাজার ছাব্বিশের একত্রিশে মার্চের মধ্যেই মাওবাদ মুক্ত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে ভারতবর্ষে।
হুম, ধন্যবাদ সৌম্য।
দিয়া।
ছাব্বিশের মার্চের মধ্যেই মাওবাদ মুক্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে বলা যায় যে একের পর এক এই মাওবাদীর আত্মসমর্পণের ফলে এলাকায় কিন্তু শান্তি শৃঙ্খলা ধীরে ধীরে ফিরতে শুরু করেছে। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।